ফ্যানের শব্দ অনেক, এখানে বসে আছে, গরম লাগতেছে, ওরা রেডি হইতেছে। আর চলেন এখন যাব। আর কেমন লাগতেছে আজকে আমার বলবেন।
তাহলে কেউ দেন না। কালার যেই পচা উচা পড়ছে দেখেন নাকি কেন কেন খুলে খুলে খুলে
হুম, এই যে আমরা চলে পড়ছি কোথায়, রাস্তায়। এখন গাড়ি পরশকে আসতে আরামসে গাড়ির ভিতর গাড়ি উঠানোর জন্য আসছি।
দুইটাই চলাইছি
এখন গাড়ির জন্য ওয়েট করা লাগবে।
পচে পচে যেই পড়েন পড়ছে।
এদিকে দেখা সব দুল তিনজন, দেখা দেখা বিধি গো
ওদিকে হেন দাঁড়ান, এদিকে হেন।
এমন থাক থাকা। তো গাড়ি আসার পরে আমরা গাড়িতে উঠে পরে দেখা হচ্ছে। আজকে আবার মার্কেটে যেতেছে, তোর ফিলিংস কেমন রে? প্রতিদিন মার্কেটে যেতেছি, কি কি করে ভালো লাগতেছে না ঘুরতে?
অনেক ভালো, অনেক ভালো।
ঘুরতে তো মজাই লাগে।
ঘুরতে কার না ভালো লাগে?
আজকে আমাদের তিনজনকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আমার মেহেদি কালার দেখেন কত সুন্দর আসছে, দেখছেন? সবাই মেহেদি লাগছে, দেখা কত মেহেদিগুলা। এই যে তো ছোটোখাটোভাবে আজকে আমাদের বাড়িতে একটা ছোট্টখাটো একটা আয়োজন হবে, তো সাথে থাকবেন, দেখতে থাকবেন। আমি সম্পূর্ণ ভিডিও শেয়ার করব কি কি করি না করি। আশা করি আপনাদের ভালো লাগবে। টাটা, ভালো থাকেন। আমরা বাজারে দেখা হচ্ছে, অনেক বাতাস। এই দৃশ্যটা অনেক ভালো লাগে। এখানে আইলে আমি ক্যাপচার ক্যামেরা করতে ভালো লাগে। কত পানি হয়ে যাচ্ছে বুঝছেন, পানি বৃষ্টি পড়তেছে। যেদিন বাজারে আসে ওদিন বৃষ্টি হয়। কি অবস্থা বৃষ্টি, এখন বৃষ্টি একটু কম।
পাগল
চল এই যে সবে কুমে কি কি কিনবে আগে সেটাই তো কবি,
আমি যাব ঘুরমি আগে। তারপর আমি ছাগল লয়ে যাবো, আমি কে কাগলে তাহলে কে গলে যাবো। হ্যাঁ,
পরে যাওয়ার সময় কি।
এই ফেসিয়াল এগুলো এগুলো এলো।
কসমেটিকের দোকানে আসলাম, এটা ফ্রেশ ওয়াশ তো নেবো। আর তুতা পাওয়া যায় কি এই জায়গায়?
কি জানি তো বাজে।
কসমেটিকের দোকানে আসছে, ফেস ওয়াশ লাগবে। দেখে দেখা তো, তাহলে ফেস ওয়াশ নেওয়া দরকার ছিল, ওদের নেই নাই, আজকে নিতে আসি। চলেন পরে আস। আর কি বেলুন? এই যে ফলের দোকানে এসে আমার জন্য হচ্ছে কমলা নিলাম। হ্যাঁ আবার তিরিশ টাকা কে। দেখেন রাস্তার কি অবস্থা।
এখন যাবো কেকের দোকান, চলেন একটা কেক নিয়ে দিই। কেকের দোকানে যাবো, কেকের দোকানে কোন কেকটা পাওয়ার ভালো লাগে?
কোনটা দাম কত? এই কত আছে? এখানে খোলা
হাজার কত ভিড় মার্কেটে।
খোলা ঘরে এক কেজি আছে। ভাই ভালোটা দেন, তারপরে তো এবার লাভ এটা নিতে লাগে।
ওইটা বাড়ি করে দাও তো ভাই।
হ্যাঁ দাঁড়া, আমি ওটা লেন,
কোনটা সুন্দর? এটা সুন্দর।
ওই চারি কোনটা লেন।
হুম, কিন্তু কেক খেতে মজা লাগে না, শক্ত হয় অনেক।
শক্ত নরম আরেকটা আছে ক্রিমের, এগুলো নেবেন? দুই পাউন্ডের আছে।
কো দেখি, এখানে আছে, এ জায়গায় আছে, দেখো তো দেখি।
জি আছে, এটা আছে, যেটা
হুম, আর গোল নাই কেন, সব লাভই।
জি লাভি।
এটা ভালো লাগে।
হুম, দে বাইক করে নিচেটা কি কালার দেই?